সবজি মুসালদম চুইঠাল।
জি ভাই,
দর্শক সব রানিং, সব হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, শুধু এটা হচ্ছে বিবিক বুদাপেস্ট, মাঝখানে একদম টকটকা লাল গিয়ার এবং এটা হচ্ছে কাঁচ ভাঙা চোখ। পাঁচ ঘন্টা শিওর, চার পাঁচ ঘন্টা উড়ে।
জি ভাই, জি ভাই, উনাশো টাকা।
ডিম বাচ্চা করা,
না ভাই, ডিম বাচ্চা করে না, সাত পরের বাচ্চা।
ডিম সাত পরের বাচ্চা জোড়া হচ্ছে টুপিদার, এক জোড়া হচ্ছে জিরা সাহারানপুরি। এই গরমের ভিতরে শীত করছে না কেউ গো, এই জন্য কাঁপতাছে এমনি।
জি ভাই, শীত করতেছে গো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে, আমি ভালো আছি। এছাড়া যারা আপনার ভিডিও দেখতেছে সবাই ভালো আছে। এখন কথা হচ্ছে লাস্ট যে ভিডিওটা দিছেন, কবুতর কি বিক্রি একটা হয়েছে?
জি ভাই, জি ভাই, একটা বাকি নাই।
সব বিক্রি হয়ে গেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ সবগুলো ডেলিভারি দিয়ে দিছি।
ডেলিভারি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই তো সহি সালামত সব পাইছে।
জি ভাই ইনশাল্লাহ।
যাক, যেহেতু আপনার নামে কোনো কমপ্লেন আসে নাই, তার মানে সব ঠিকঠাক আছে। যদি হইতো তাহলে সবাই আমার নাম্বার মোটামুটি কম বেশ জানে, আমার কাছে একটা কমপ্লেন অবশ্যই আসতো।
জি ভাই।
আচ্ছা, আজকে কবুতর কি থাকবে?
ভাই আজকে কবুতর সব ধরনের কবুতরই আছে, তার মধ্যে পাকিস্তানি কবুতরই বেশি আমার কাছে ভাই।
সব ধরনের কবুতর থাকবে, পাকিস্তানি কবুতরও বেশি থাকবে।
জি ভাই, জি ভাই,
দর্শক আমরা কিন্তু এই যে জানালার ওই পাশে দেখতেছি বেশ কিছু কবুতর আছে, পিছনেও কবুতর আছে, রাব্বি ভাইয়ের ছাদেও বেশ কিছু কবুতর আছে। রাব্বি ভাই কিন্তু নিজে এগুলো পালন করে থাকেন, উনার উড়ানো কবুতর, সো আপনার নিশ্চিন্তে নিতে পারেন।
জি ভাই,
আচ্ছা রাব্বি ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন সব তো ডিসপ্লেতে দেয়া আছে, আর তো কিছু বলার নাই, দর্শক দেখবে এবং নিবে।
জি ভাই, জি ভাই, জি ভাই। কিন্তু একটা কথা আছে, আপনারা যদি সবসময় আমাকে সাপোর্ট করে যান তাহলে ভাই আমি আপনাদের জন্য চেষ্টা করবো যেন আপনাদের ভালো জিনিস দিতে পারি কম দামে, সবার চাইতে কম দামে দেওয়ার চেষ্টা করব।
মানে আপনি দর্শক সাপোর্ট করলে এটা ব্যবসার ভিতর নিতে চাচ্ছেন, মানে এটা একটা আর্নিং এর আরেকটা নতুন রাস্তা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, রিফাত ভাই, রবিন ভাই, হাসান ভাই, রুবেল ভাই যারা আছে তাদের তো বাদ শেষ। তাহলে আপনার কাছে আপনি যে আবার কয় জি ভাই,
জি ভাই, ইনশাআল্লাহ ভাই।
সব কিছুতেই জি ভাই। আচ্ছা দেখা যাক, যার যার রিজিক তার তার কাছে, আমরা চাই আপনি ভালো কিছু করেন ইনশাল্লাহ। তো চলেন আমরা কবুতরগুলো দেখাই। ওকে রহমানির রহিম। রাব্বি ভাই কি দিলেন প্রথমে ভাই?
জি ভাই, কালদম চুইঠাল
কালদম চুইঠাল। দর্শক এটা হচ্ছে কি মাদিটা?
নর, মা এটা নর।
এই কোনটা নর? এটা নর, এইটা নর না দর্শক, এইটা নর, এটা মাদি।
হ্যাঁ
দর্শক এর আগে কিন্তু আমরা রাব্বি ভাইয়ের ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই অনেক সাপোর্ট দিয়েছেন।
হ্যাঁ
রাব্বি ভাই সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও নতুন আরো একটা ভিডিও দিছে, আশা করি আজকেও আপনারা সেই ধারাবাহিকতা বজায় রাখবেন। তো রাব্বি ভাই এগুলা কি উড়াইছেন?
জি ভাই, এগুলো চার পাঁচ ঘন্টা
এগুলা কতক্ষণ উড়ে ভাই? চার পাঁচ ঘন্টা উড়ে না দর্শক? এই যে দেখেন কবুতরটা, এটা নটটার চোখটা দেখাচ্ছি, আর এই হচ্ছে মাদিটার চোখ। রাব্বি ভাই কত চান পেয়ারটা আজকে?
ভাই, আঠারোশো টাকা,
একদম
আরো দুইশো টাকা কম, আর একশো টাকা কম।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা, আর নাই?
হ্যাঁ ভাই, পনেরোশো টাকা। ভাই যা পারলাম তাই বললাম, পনেরোশো টাকা হলে পারা যাবে।
পনেরোশো হলে পারা যাবে। সমগ্র বাংলাদেশে ডেলিভারি করবেন?
জি ভাই,
আগের যে কবুতরগুলো বিক্রি হয়েছে ওগুলো ডেলিভারি শেষ না ভাই? না আছে কিছু?
জি ভাই, ডেলিভারি শেষ।
আচ্ছা দর্শক এই জোড়াটা আজকে একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, চার পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন, চুইঠাল কালদম পেয়ার।
রাব্বি ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই। বাঘা সবুজ গোলা ফুলজাট শফিজ ভাই।
বাঘা শোপিস পুরা মাশাআল্লাহ, বাঘা সবুজ গলা ফুল জেড দর্শক, আসলেই শোপিস মাশাআল্লাহ। এটা মাদিটা না ভাই?
জি ভাই।
এটা নটটা ফুল জেড। ভাই ডিম বাচ্চা করে তো ঠিকঠাক?
জি ভাই।
কঠিন একটা কবুতর, এই কবুতর কেমনে ডিম বাচ্চা করে রে ভাই? দর্শক দেখেন, আবার একটু ঘুরে যদি দেখাই দেখবেন মাদিটার মাথা নাই। দেখ এই যে দেখেন, দেখেন এটা মাদিটা, এই যে নটটা।
জি ভাই।
আচ্ছা অনেক কিছুই বললাম, অনেক সুন্দর হইলো। কত চান ভাই পেয়ারটা?
পনেরোশো টাকা পড়বে ভাই।
একদম কোনো সদাই বিদায়, কোনো সুযোগ নাই, যা বলবেন সব একদম।
জি ভাই। জি ভাই। যা বলবো ভাই একদম। জি ভাই।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে নি?
জি ভাই, জি ডিম বাচ্চার গাড়ি আছে।
আচ্ছা রাব্বি ভাই, আপনার কি মনটা খারাপ নাকি? কম তো আগে মন সহজ সরলভাবে আমাদের একটু দিয়েন, একটু দাম টাম কমায়ও দিয়েন, আমরা যাতে যাতে নিতে পারি।
না ভাই। ইনশাল্লাহ।
মাত্র পনেরোশো।
জি ভাই।
দর্শক একদম ফুল জেট বাঘা সবুজ গলা, যাদের পছন্দ হয় তারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। ভাই কি দিলেন ভাই এবার?
জি ভাই। মুসালদম, সবজি মুসালদম।
মুসাল, সবজি মুসালদম চুইঠাল।
জি ভাই।
এটা কি পাথর চোখের?
জি ভাই, পাথর চোখে।
দর্শক পাথর চোখের সবজি মুসালদম দেখেন মাশাআল্লাহ, চুইঠাল,
জি ভাই, ছাড়াছাড়ি করা আছে এগুলো।
ছাড়াছাড়ি করা আছে না, ফুল এই পায়ে আটকে গেছে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
জি ভাই।
দর্শক আমরা একটু দেখি ভাই, এই যে দর্শক আমরা দেখাই দিব, লেজটা একেবারে ফুল ফ্রেশ না মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কি নটটা?
হ্যাঁ,
নট দর্শক। এবার মাদিটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন দর্শক মাদিটা একেবারেই ফুল ফ্রেশ। এই যে দেখেন নতুন একটা লেজ উঠতেছে, এটাও কিন্তু সাদা হইছে মাশাআল্লাহ। ছেড়ে দেন ভাই। কত চান ভাই পেয়ারটা আজকে?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
এগুলো তো ছাড়াছাড়ি লাইনের বলছেন না,
জি ভাই, আমার কাছে বেশিরভাগ কবুতরই পনেরো বিশ কিলো করে খেলা আছে।
আপনি নিজেই খেলেন না এগুলা?
জি ভাই।
আচ্ছা কত যেন চাইলেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
জি ভাই। না ভাই।
ওকে ঠিক আছে। রাব্বি ভাই এইবার Hungarian green neck Budapest.
জি ভাই। Hungarian Budapest. জি ভাই।
দর্শক দেখেন হাঙ্গেরিয়ান গ্রিন নেক বুদাপেস্ট, এটা মাদিটা না ভাই? এটা মাদিটা, এটা নটটা।
জি ভাই।
দর্শক নটটা কিন্তু জোস একটা নট। দর্শক দেখেন খালি জোস একটা নট। দর্শক আমি আপনাদের একটু এইভাবেই দেখাইতে চাই। এর আগে আমরা হাসান ভাইয়ের কাছে একটা নট দেখছিলাম, আজকে রাব্বি ভাইয়ের এখানেও আমরা দেখলাম মাশাআল্লাহ। দেখেন একদম ফুল হোয়াইট এবং এই দেখেন চটটা খালি আর পুরা পাকটাই কালো। এটা হচ্ছে গ্রিন নেক না?
জি ভাই।
এগুলো তো উড়াইছেন আপনি?
জি ভাই, আমার কাছে সবগুলো উড়ানো পাখা দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে। এটা কি
এটা ভাই বিবিক বুদাপেস্ট।
বিবিক বুদাপেস্ট, তাও গ্রিজেল কালার, পুরো আফসান গ্রিজেল কালার।
জি ভাই।
দর্শক দেখেন নর না মাদি? এটা মাদি মাশাআল্লাহ।
মাদি।
আচ্ছা এই দুটা রানিং পেয়ার,
জি ভাই, এই দুটো জোড়া, ওটা হচ্ছে সিঙ্গেল।
এটা সিঙ্গেল মাদি।
জি ভাই।
আচ্ছা রানিং পেয়ারটা কত চান?
রানিং পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে বিবিক বুদাপেস্ট সিঙ্গেল মাদিটা এক হাজার।
সিঙ্গেল মাদিটা হচ্ছে এক হাজার।
আর একটা প্যাকেজ দিবেন তিনটা,
জি ভাই, প্যাকেজ যদি কেউ নিতে চায় তাহলে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
আর আলাদা নিলে দুই হাজার আর এক হাজার।
এক হাজার।
সব তো রানিং দর্শক, সব রানিং, সব হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
জি ভাই।
শুধু এটা হচ্ছে বিবিক বুদাপেস্ট মাঝখানেরটা, তাও সিঙ্গেল মাদি কবুতর।
ভাই এটা কি দিলেন?
প্রিন্স কামাকা
প্রিন্স কামারগার। দর্শক প্রিন্স কামারগার তো আমরা জানি যে চোখগুলো অনেক লাল হয়, আর বাচ্চা কবুতর তাতেই দেখেন চোখগুলো মাশাআল্লাহ কেমন।
বাচ্চা।
এগুলো তো রোদে রাখলে মানে আরো লাল হবে না?
জি ভাই,
আচ্ছা এই যে দেখেন দর্শক, চিচি বাচ্চা নাকি?
জি ভাই, নিউপরের বাচ্চা একদম।
নিউ পরের বাচ্চা, এক জোড়াই।
না ভাই,
এটা কি দিলেন?
এটা রামপুরি।
এটা রামপুরি। তো সবগুলাই কি জিরো পরের ভাই?
জি ভাই, জিরো পরের বাচ্চা।
এই বাচ্চাগুলো এখন উড়ে কেমন?
জি ভাই, এখনই দুই ঘন্টা উড়ে।
এখনই দুই ঘন্টা উড়ে।
জি ভাই।
আচ্ছা প্রিন্স কামারগারটা কত চান, রামপুরিটা কত চান?
ভাই দুটো জোড়ে আঠারোশো করে,
দোনো জোড়া আঠারোশো করে, আর দুই জোড়া একসাথে নিলে
আর যদি দুই জোড়া একসাথে নিতে চায় তাহলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, জি ভাই, একদম।
একদম একদম তিন হাজার টাকা হলে দর্শক দুই জোড়া নিতে পারবেন, তবে এক জোড়া নিলে কিন্তু আঠারোশো টাকা। এই বাচ্চাগুলো এখনই দুই ঘন্টা প্লাস উড়ে। রাব্বি ভাই আপনি ডিসপ্লের খাঁচা রেখে এখানে আসছেন কি ডিম পারছে কবুতর?
জি ভাই, জি ভাই, ডিম পারছে।
দর্শক এই যে একটা পারছেন, আরেকটা পারবে।
জি ভাই, শুধু তো গ্যারান্টি দিলাম, এখন দেখাইতেছে এই কারণে।
দর্শক এতক্ষণ এতদিন শুধু গ্যারান্টি দিয়ে গেছে, আর আজকে পুরো প্রমাণ সহকারে আপনাদের সামনে নিয়ে আসছে। কি কবুতর ভাই এটা?
ভাই সিলেটি কামাগা।
দর্শক এটা সিলেটি কামারগার অনেকে বলে থাকে, কিন্তু আসলে এটা সিলেটি কামারগার নাম হবে না, এটা হচ্ছে সালাটি কামারগার। এটা হচ্ছে অরিজিনাল নাম হচ্ছে সালাটি কামারগার। আপনারা এই যেভাবে আছে এইভাবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি স্ক্যানার দিয়ে স্ক্যান করেন, তাহলে দেখবেন আপনি বুঝতে পারবেন যে এটা কি কবুতর, সঠিক নাম সহকারে আপনার চলে আসবে। তো ভাই কত চান পেয়ারটা আজকে?
জি ভাই, পেয়ারটা চাই পঁচিশশো টাকা।
একদম।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ডিমটা দিয়ে দিবেন? ডিম তো আরেকটা দিবে না? দর্শক সালাটি কামারগার দেখেন, এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ। আমিও কিন্তু প্রথম প্রথম জানতাম যে এগুলো সিলেটি কামারগার, কিন্তু আসলে এগুলো সালাটি কামারগার। মাত্র পঁচিশশো।
জি ভাই।
ওকে দর্শক এইভাবে দেখলে মনে হয় না যে মাকড়া চোখের কবুতর। আমি একটু জুম দিয়ে দেখাই, একদম টকটকা লাল গিয়ার, এবং এটা হচ্ছে কাঁচ ভাঙা চোখ। গররা কবুতর কিন্তু এরকম চোখ সচরাচর হয় না। দেখেন এই পাশেও লাল গিয়ার। আচ্ছা এটা নর না মাদি ভাই?
মাদি,
এটা নটটা, এটা দর্শক নটটা। আর এটা হচ্ছে কি, এইটা আমি মাদিটা দেখেন দর্শক, এই যে দেখেন কাঁচ ভাঙা চোখ, এটাও লাল গিয়ারের না?
মাদি।
এই যে দেখেন কাঁচ ভাঙা চোখ, এটা মাদিটা দেখেন।
জি ভাই,
এইবার দেখেন ঠিক আছে, নরমাদি ঠিক আছে ভাই।
জি ভাই।
দর্শক আমাদের একটু ছোট্ট অভিজ্ঞতা সেই জায়গা থেকে আপনাদের একটু শেয়ার করি আর কি। এগুলো উড়ে কেমন ভাই?
ভাই উড়ে চার পাঁচ ঘন্টা।
চার পাঁচ ঘন্টা শিওর?
জি ভাই, জি ভাই, উড়ানো।
চার পাঁচ ঘন্টা উড়ে। আচ্ছা আচ্ছা, কত চান পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা যাচ্ছে আঠারোশো টাকা।
একদম একদম আঠারোশো।
জি ভাই, আঠারোশো টাকা।
এই পায়ের কাছে সদাই বিদায়, কোনো সুযোগ দিবেন না।
জি ভাই, আঠারোশো টাকাই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নি?
জি ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া যাবে
ডিম বাচ্চা না করলে
ভাই, এটার গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি আছে না?
জি ভাই,
দর্শক আপনারা রাব্বি ভাইয়ের কথায় অন্যভাবে নেবেন না, কারণ উনি কিন্তু একেবারে অনলাইনে নতুন, সো কথা অনেকটা গোছায় বলতে পারে না ক্যামেরার সামনে, একটু আপনারা কষ্ট করে মানিয়ে নেবেন, আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো একদম আঠারোশো টাকা না?
জি ভাই।
ওকে বড় ভাই এইবার রয়্যাল টেডি।
জি ভাই, রয়্যাল টেডি।
দর্শক এই যে রয়্যাল টেডি, আমি একটু রয়্যাল টেডিটা আপনাদের আমার মতো করে দেখাই। কি রাব্বি ভাই রাগ করেন নাকি আবার?
না ভাই।
দেখাবো?
জি ভাই দেখ।
দেখা দিলাম কিন্তু। দর্শক দেখেন একেবারে ক্রিম চোখ, এই হচ্ছে রয়্যাল টেডি। দর্শক একদম শুয়ের মতো চিকন ঠোঁট। আসো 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 আসো, দুষ্টামি করো না, আসো আসো আসো। এই যে দেখেন একেবারে ক্রিম চোখ।
জি ভাই, খামারির ট্যাগও আছে।
বয়স কেমন? খামারের ট্যাগও লাগানো আছে না?
জি ভাই।
আচ্ছা, কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা চাই ভাই পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা করা?
না ভাই, ডিম বাচ্চা করা না, সাত পরের বাচ্চা।
ডিম বাচ্চা সাত পরের বাচ্চা, ছেড়ে পালতে পারবে না পালাবে?
জি ভাই। জি ভাই, ছেড়া পালতে পারবে বলতে কি, আমি তো পালছি ছেড়া, ওনারা কি খাঁচা রেখে পাল, হ্যাঁ আটকা রেখে পালতে হবে।
হুম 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 কয়েকদিন আটকায় রাখ, কয়েকদিন আটকায় রেখে তারপর ছাড়তে হবে না? আচ্ছা, কত চাইলেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, সদাই বিদায়।
জি ভাই। জি ভাই, পঁচিশশো টাকা।
ঠিক আছে বড় ভাই, এইবার কি দিলেন ভাই?
জি ভাই। খাকি চুইঠাল।
মাদিটা তো ফুল জোপ্পা, ফুল জোপ্পা মোজা, মাদিরা জাবরা স্টাইলের না অনেকটা?
জি ভাই। জি ভাই, দুধ খাকি।
আচ্ছা, নটটা কি দুধ খাকি? এগুলা উড়ে কেমন? উড়াইছেন নি এগুলা?
জি ভাই, এগুলো উড়ানো।
এগুলা উড়ানো। কত চান ভাই পেটটা আজকে?
ভাই পেয়ারটা চাই বারোশো টাকা।
শিওর?
জি ভাই।
আমি তো ভাবছিলাম একটু কম টম করবেন মনে হয়, করবেন নাকি?
ভাই পালের কবুতর তো দেখেন, জানিবেন। আচ্ছা ভাই, আর দুইশো টাকা কম আপনাদের জন্য, এক হাজার টাকা।
কত? এক হাজার টাকা।
জি ভাই।
দর্শক মাত্র এক হাজার টাকা, যতটুকু চাপায় চুপায় কমায় দেওয়া যায় আপনাদের জন্য, কারণ আমি তো আসি এই কারণে। আপনারা যত কমে দিবেন আমরা তত কমেই নিব ইনশাল্লাহ। ডিম বাচ্চা ঠিক আছে না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, মাত্র এক হাজার টাকা। জোস একটা কবুতর দর্শক দেখেন, খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা। বাচ্চাকে মুজল আসবো?
জি ভাই, বাচ্চা মৌজারা।
ঠিক আছে দর্শক, কবুতরগুলো দাঁড়ানো দেখেন আগে, খালি পুরো উট পাখির মতো গলার হাইট দেখেন খালি, মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা?
সাহারানপুরি, টুপিদার সাহারানপুরি।
টুপিদার, টুপিদার সাহারানপুরি রানিং পেয়ার।
জি ভাই।
এগুলো উড়ানো কবুতর, চিন্তা করেন দর্শক, এইসব কবুতরও নাকি উড়াইছে মাশাআল্লাহ।
জি ভাই,
আবার এটা কি দিলেন?
সাহারানপুরি।
এটা কি জিরা সাহারানপুরি?
জি ভাই।
দর্শক এটা হচ্ছে নটটা, এটা মাদিটা না?
জি ভাই।
কত চান জোড়াগুলা?
ভাই জোড়াগুলা পনেরোশো করে।
পনেরোশো করে, দুই জোড়া তিন হাজার।
জি ভাই, দুই জোড়া একসাথে নিতে চাইলে পঁচিশশো টাকা।
একসাথে নিলে পঁচিশশো, এক জোড়া নিলে পনেরোশো।
জি ভাই, পনেরোশো করে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই।
সবগুলোই তো রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার। আমার এখানে পালের কবুতর তো, সেই কারণে ডিম বাচ্চা গ্যারান্টিটা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ডিম ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যায় দর্শক, দুই জোড়া মাত্র কত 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 ভাই?
পঁচিশশো, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, শিওর পঁচিশশো টাকা।
জি ভাই, আপনাদের জন্য পঁচিশশো।
এরা একটু ঝাঁপায় দেন না, দেখেননি পারেন কিনা।
ভাই আর তো পারা যায় না, তাও একশো টাকা কমাই দিলাম আরো। জি ভাই।
চব্বিশশো টাকা দর্শক, চব্বিশশো টাকা। এক জোড়া হচ্ছে টুপিদার, এক জোড়া হচ্ছে জিরা সাহারানপুরি, মাত্র চব্বিশশো টাকা।
রাব্বি ভাই এবার কি দিলেন বড়?
জি ভাই, রয়্যাল টেডি।
রয়্যাল টেডির বাচ্চা।
জি ভাই।
বাচ্চা তো এগুলো আরো ফ্রেশ হবে না?
জি ভাই, এখন তো নিউ পরের বাচ্চা ভাই।
এগুলো কি নিউ পর বলতে চিচি পর?
জি ভাই,
আচ্ছা, এটা কি দিলেন?
সালেরা টেডি।
সালেরা টেডি। সালেরা তো পরিষ্কার হয় না, রয়্যালটাই পরিষ্কার হয় না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলাও জিরো পর।
জি ভাই।
দর্শক কবুতরগুলো দাঁড়ানো দেখেন, ওরা দাঁড়ায় থাকলে কবুতরগুলো স্ট্যান্ডিং সুন্দর হয়, খাঁচায় তো তারপরও কি সুন্দর দাঁড়াইছে কবুতরগুলো। এই বাচ্চাগুলো তো ছেঁড়া ফেলতে পারবে, খাওয়া শিখছে,
জি ভাই, ছেড়ে পালতে পারবো। জি ভাই, খাওয়া শিখছে, নিবো আর উড়াইবো।
নিবো আর উড়াইবো, ঘন্টায় ঘন্টায় উড়াইবো।
হ্যাঁ ভাই, ঘন্টায় ঘন্টায় উড়াইবো,
দর্শক হারায় গেলে কিন্তু রাব্বি ভাই টাকা দিব।
সমস্যা নাই ভাই।
কত চান ভাই বাচ্চাগুলো আজকে?
ভাই বাচ্চাগুলো আঠারোশো করে পেয়ার,
আঠারোশো করে পেয়ার, দুই জোড়া,
দুই জোড়া একসাথে ভাই তিন হাজার টাকা।
তার এরকম আর দিবেন না?
ভাই সবসময় তো আপনাকে ছাড় দিতেছি তিনশো করে।
তিনশো করে ছাড় দিতেছেন, আর দিবেন না, বুঝছেন কিন্তু।
জি জি ভাই। না ভাই, ভাই তিন হাজার টাকায়।
তিন হাজার টাকাই লাগবো।
জি ভাই।
দর্শক এটা হচ্ছে প্যাকেজ নাম্বার দুই। এর আগে আমাদের প্যাকেজ নাম্বার ছিল এক, তিন হাজার টাকার বাচ্চা প্যাকেজটা, আর এটা হচ্ছে তিন হাজার টাকার বাচ্চা প্যাকেজ নাম্বার দুই। ঠিক আছে না ভাই?
জি ভাই।
ঠিক আছে। রাব্বি ভাই এইবার কি আসলো ভাই?
জি ভাই, চীনা রামপুরি।
চীনা রামপুরি। এগুলো কি পাকিস্তানি প্যাটার্নের কবুতর না?
জি ভাই,
দর্শক চীনা রামপুরি, এটা হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের রানিং পেয়ার না?
রানিং পেয়ার ভাই, নটটা।
এটা নটটা, এটা মাদিটা।
জি ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করছি আমি নিজেই ভাই।
কত চান পেয়ারটা? থ্রি, একদম পঁচিশশো।
ভাই পঁচিশশো একদম। জি ভাই।
কোনো সুযোগ টুযোগ দিবেন না ভাই?
ভাই সুযোগ টুযোগ দিব বলতে কি, আমি ব্যবসা হইলে তো ভাই মাল চাইতাম পাঁচ হাজার।
আপনি ব্যবসায়ী হলে দাম চাইতেন পাঁচ হাজার, আর আপনি ব্রিডার দেখে দাম চাইলেন পঁচিশশো।
হ্যাঁ, এর লেগে ভাই আপনার তো কমাই চাই পঁচিশশো।
মনে কষ্ট নিয়ে, মনে কষ্ট নিয়ে দাম চাইলেন।
ভাই মনে কষ্ট নিয়ে দাম চাই নাকি, সবগুলো শখের কারণে আনছি তো ভাই।
হুম হুম,
এখন আপনার শখের কারণে পারলেন, এটার লেগে যত কমে পারি আপনাকে দেওয়ার চেষ্টা করবো ভাই।
মাত্র পঁচিশশো।
জি ভাই।
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ওকে ঠিক। বাইরে এই গরমের ভিতরে শীত করছে না কেউ গো?
জি ভাই, শীত করতেছে গো।
এই জন্য কাঁপতাছে এমনি এমনি কাঁপে নাকি?
হ্যাঁ ভাই, এমনি কাঁপে ভাই।
একটু কাঁথা কম্বল ল্যাপ তো সব কিছু দিয়া দিয়েন।
জি ভাই,
কি গো, কি পাখি এগুলা?
সবুজ গলার রপাঙ্খি।
সবুজ গলা র পাখি না?
জি ভাই,
এই যে যেটা বেশি কাঁপতেছে এটা নটটা, আর এটা মাদিটা।
নটটা মাদিটা।
মাদিটাও তো কাঁপে দর্শক, আপনাদের তো দেখাই দিলাম আমি। এগুলা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
জি ভাই।
ডিম বাচ্চা করা কবুতর। এটা নটটা দর্শক, এটা মাদিটা। নর মাদি দুইটার মাথায় কিন্তু অনেক বড়। কত চান পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা চাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, সবুজ গলা র পাখি। এইভাবেই সারাদিন ভাইব্রেশন করে দর্শক, এইভাবেই সারাদিন ভাইব্রেশন করে।
জি ভাই।
যারা ডিম বাচ্চা করবেন এবং উড়াবেন তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন। মাত্র পঁচিশশো টাকা না?
জি ভাই, পঁচিশশো টাকা।
ওকে। রাব্বি ভাই কি দিলেন?
জি ভাই, থার্টি ফাইভ পঁয়ত্রিশশো টাকা।
থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশওয়ালা। থার্টি ফাইভ তো উড়ে না?
জি ভাই।
আচ্ছা, এগুলো তো পাকিস্তানি কবুতর দর্শক।
জি ভাই, পাকিস্তানি কবুতর,
এটা কিন্তু নটটা, এটা মাদিটা, এটা মাদিটা।
এটা মাদি।
রাব্বি ভাই আমাদের সাথে একটু কথা বললেন, কারণ আমি যদি ভুল বলি দর্শকরা তো ভুলই বুঝবে। আপনি আমাদের একটু ভুল হলে বুঝাই দিবেন।
জি ভাই,
আচ্ছা দর্শক, এটা নর, এটা মাদি। উড়ে কেমন কবুতরগুলা?
পুরো ভাই ছয় সাত ঘন্টা প্লাস।
কত চান এই জোড়াটা?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা, গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা একদম পঁচিশশো।
জি ভাই, সদাই বিদায় ভাই, পঁচিশশো টাকা একদম।
কোনো সদাই বিদায়, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
ভাই সুযোগ থাকলে করে দিতাম একবারেই।
দর্শক সুযোগ থাকলে আপনাদের করে দিত, কিন্তু পঁচিশশো টাকা হইলে আপনার এই পেয়ারটা নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে প্রায় ছয় সাত ঘন্টা উঠবে বলছেন না?
জি ভাই।
ঠিক আছে রাব্বি ভাই, এইবার নীল দুম্বা, এটাও কি পাকিস্তানি কবুতর?
জি ভাই। নীলদুম্বা ভাই। জি ভাই, পাকিস্তানি কবুতর।
কিন্তু আপনার মাদি তো ছটফট করে বেশি। এই ভিতরে যাও। এই যে দর্শক দেখ, সব উড়ানো কবুতর, তবে এবার মনে হয় ব্রিডিং করাইতেছেন নাকি?
ভাই সব উড়ানো কবুতর তো এই কারণে। জি ভাই।
দর্শক নীল নীল দুম্বা এটা মাদি আর এটা হচ্ছে নর। আগে পরে ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করছি এগুলা আমি দুই তিনবার ডিম বাচ্চা করছি।
দর্শক পাকিস্তানি কবুতরে এত নাম, জাত কিন্তু একই, টেডি বা বিভিন্ন জাতের, কিন্তু নাম এত দাঁত ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো নীলদুম্বা পেয়ারটা আছে কত চান ভাই?
ভাই নীলদুম্বা পেয়ারটা চাই বত্রিশশো টাকা একদম ভাই।
একদম একদম একটু সুযোগ টুযোগ করে দেন, দুশো টাকা ভেজাইলা দাম রাখেন কেন, একটু সুযোগ করে দেন আমরা।
আচ্ছা ভাই তিন হাজার টাকা, আপনি যেহেতু বললেন তাই আপনাদের জন্য তিন হাজার টাকা।
দর্শক তিন হাজার টাকা নীল দুম্বা এই পেয়ারটা, এগুলো উড়বে কেমন?
ভাই উড়বে ভাই আট ঘন্টা প্লাস।
আট ঘন্টা প্লাস উড়বে এই কবুতরগুলা।
জি ভাই, আমার কাছে উড়ানো আছে।
আপনার কাছে উড়ানো আছে আট ঘন্টা প্লাস।
জি ভাই।
দর্শক একদম তিন হাজার টাকা হয়ে নীল দুম্বা এই পেয়ারটা আপনার নিতে পারবেন। রাব্বি ভাই এবার কি দিলেন বড় ভাই?
জি ভাই। সাকি টেডি ভাই।
সাকি টেডি, এটা নর, এটা মাদি।
জি ভাই। জোড়া।
আচ্ছা এটা তো আমাদের ঢাকারই সাকি টেডি গুলা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা কত চান পেয়ারটা?
ভাই পেয়ারটা চাই পঁচিশশো টাকা একদম ভাই।
একদম একদম পঁচিশশো টাকা। ডিম বাচ্চা
ডিম বাচ্চা ভাই রাব্বি ভাই কাছে সবসময় গ্যারান্টি পাবেন।
রাব্বি ভাইয়ের কাছে সবসময় গ্যারান্টি থাকবে না ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই।
ওকে রাব্বি ভাই, এর এর আগে চুইঠাল গররা দিলেন, এবার হচ্ছে নাইরা গররা, এর ভিতরে মাদিটা ঝোপ্পা মুজা।
জি ভাই। নাইরা গররা। জি ভাই।
দর্শক কালো গররা একটা পেয়ার দেখলাম, তাও ঝুটি। কি ব্যাপার আবার প্যাকেজ দিবেন নাকি?
জি ভাই প্যাকেজ দিব।
এটা কি সিলভার গররা?
জি ভাই।
এটা হচ্ছে সিলভার গররা পেয়ার একটা, না কালো গররা পেয়ার একটা, দুই জোড়া প্যাকেজ, দোনো জোড়ায় রানিং, দোনো জোড়া ডিম বাচ্চা করা।
জি ভাই। জি ভাই রানি। জি ভাই।
কোন জোড়া কত চান ভাই?
ভাই দুটো জোড়া বারোশো করে, সিঙ্গেল করে নিলে বারোশো করে, আর যদি দুই জোড়া একসাথে প্যাকেজ নেন তাহলে দুই হাজার টাকা।
দোনো জোড়া বারোশো করে, আর দুই জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা। দর্শক দুই জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই। জি ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওকে দর্শক খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন। রাব্বি ভাই কি দিলেন এবার?
জি ভাই। সিলভার দম নর, কালদম মাদি।
সিলভার দম নর, কালদম মাদি। সিলভার দমটা হচ্ছে এই যে রং সবুজ কালারের রং মারা যেটা, এটা না?
জি ভাই। জি ভাই।
দর্শক এই যে সিলভার দম নরটা দেখেন মাশাআল্লাহ, আর এটা হচ্ছে কালদম মাদি না?
কালদম মাদি।
আচ্ছা এগুলো কি ডিম বাচ্চা করা?
জি ভাই ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা আছে। কত চান ভাই পেয়ারটা?
জি ভাই পেয়ারটা চাই এক হাজার টাকা।
একদম দর্শক মাত্র এক হাজার টাকা।
জি ভাই একদম এক হাজার টাকা।
দর্শক পুরাই মাগনা দামে একটা সিলভার দম নর, একটা কালদম মাদি। এগুলো এগুলোও কি আপনি উড়ান?
জি ভাই। জি ভাই এগুলো উড়াই বলতে কি, এগুলো আমি তিন চার মাস আগে কিনছিলাম, ডিম বাচ্চা করছি তো এই কারণে মানে এই ভিডিওতে দিয়ে দিলাম।
হুম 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 আচ্ছা মাত্র এক হাজার টাকা।
জি ভাই।
ওকে রাব্বি ভাই, এটা কি দিলেন?
জি ভাই, আর্মি কবুতর ভাই।
আর্মি কবুতর না?
জি ভাই।
এগুলো কি হাই ফ্লাইং কবুতর?
জি ভাই, হাই ফ্লাইং কবুতর।
এগুলো দর্শক হাই ফ্লাইং কবুতর, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা আছে।
দর্শক ডিম বাচ্চা করা আছে, হাই ফ্লাইং। এটা হচ্ছে মাদিটা, এটা নটটা।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, কত চান এই আর্মি পেয়ারটা আজকে?
এই আর্মি পেয়ারটা ভাই, জি ভাই সহজ করে দিই আপনাদের জন্য পনেরোশো টাকা ভাই।
একটু সহজ করে দিবেন, একটু সহজ করে দিবেন। পনেরোশো একদম, একদম পনেরোশো টাকা।
জি ভাই। জি ভাই।
ডিম বাচ্চা সিকিউরিটি আছে না?
জি ভাই, ডিম বাচ্চা সিকিউরিটি আছে।
আচ্ছা দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে আর্মি এই পেয়ারটা আপনার নিতে পারবেন।
পাঁচ।
যারা একটু উড়াউড়ি করতে বেশি পছন্দ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন। রাব্বি ভাই, এটা কি দিলেন ভাই?
জি ভাই, লাল।
লাল সুল্লি।
জি ভাই।
দর্শক লাল সুল্লি, ঝোপ্পা মুজোওয়ালা নর, আর ওটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, Running pair
দর্শক একদম টকটকা লাল, দর্শক দেখেন একদম রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ।
ভাই, পট্টিগুলো লাল।
পট্টিগুলাও লাল না?
জি ভাই।
এটা কি, এটা কি দিলেন? প্যাকেজ, গলা কষা প্যাকেজ।
জি ভাই, প্যাকেজ, গলা কষার প্যাকেজ,
মাদিটা হচ্ছে আপনার এই যে বাঘা, নটটা সবুজ গলা।
বাঘা সবুজ গলা।
দর্শক দেখেন দুই জোড়া, কত চান দুই জোড়া?
জি ভাই, দুই জোড়া ভাই, দুই জোড়া হচ্ছে দুই হাজার টাকা, এক হাজার করে।
এক হাজার করে দুই দুই জোড়া দুই হাজার।
যদি আলাদা আলাদা কেউ নিতে চায়, যদি প্যাকেজ নেয় তাহলে আঠারোশো টাকা।
এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে আঠারোশো।
আঠারোশো।
আর একটু সহজ করে নামা যায় না? একটু দেখেন না,
ভাই একটু সহজ বলতে কি ভাই, আরেকশো টাকা আপনার জন্য ছাড় দিলাম।
আমার জন্য একশো টাকা ছেড়ে দিলেন, মাত্র সতেরোশো টাকা।
জি ভাই, সতেরোশো।
দর্শক মাত্র সতেরোশো টাকা। এবার কি ডিম বাচ্চা থাকবে নাকি?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে
যদি ডিম বাচ্চা না গ্যারান্টি হয়, মানে ডিম বাচ্চা না করে
ইনশাল্লাহ ভাই, করবে।
করবে, না করলে কি করবেন আগে সেটা বলেন আগে। কবুতর তো আমরা নিবই।
জি ভাই, আপনারা নেন, তারপরে দেখেন যে করে কিনা না করে,
যদি ডিম বাচ্চা না করে কি করবেন? দর্শক আজকে আমরা লাইভে এখানে যেভাবে আছি সরাসরি বলবো, পাঠায় দিব, টাকা দিয়ে দিবেন।
পাঠা দিবেন ভাই। জি ভাই, ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আমরা এটাই শুনতে চাচ্ছিলাম দর্শক, এই ভিডিওটাই আজকে প্রমাণ। যদি ডিম বাচ্চা না করে টাকা মাল পাঠায় দিবেন, টাকা নিয়ে নেবেন, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওকে রাব্বি ভাই, কি ব্যাপার, এটাও তো শীতে কাঁপে ভাই, কিন্তু এখন আমরা গরমে পাচ্ছি না, আর শীতে কাঁপে।
জি ভাই। ভাই শীতেই কাঁপে সবগুলা।
হ্যাঁ দর্শক ভাইব্রেশনটা দেখেন খালি জাস্ট, নটটা না, এটাও কি সবুজ গলার রপাঙ্খি?
জি ভাই। জি ভাই, নট. জি ভাই, সবুজ গলার রপাঙ্খি।
দর্শক এই যে মাদিটার চোখটা দেখেন, পুরা ব্লু চোখ, আর হচ্ছে নটটা সাপ চোখ, পাথর চোখ না?
জি ভাই।
কত চান পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা চাই দুই হাজার টাকা একদম ভাই।
একদম একদম দুই হাজার টাকা দর্শক, সবুজ গলার রপাঙ্খি দর্শক, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। নরের ভাইব্রেশন দেখছেন খালি, মনে হইতেছে যে খাঁচা পুরো ভেঙে ফেলবে এরকম একটা অবস্থা। রাবি ভাই এটা কি দিলেন?
ভাই সাতটার অলরেডি।
সাদ্দা রয়্যাল টেডি, এটাও কি ডিম নিয়ে বসছে না?
জি ভাই, ডিম নিয়ে বসছি, একটা ডিম, দুইটা ডিম।
কয়টা ডিম আছে এটা দর্শক? এক দুইটা ডিম, দুইটা ডিম দর্শক।
জি ভাই, দুইটা, একটা একটা হলে পাঁচটা।
আজকে আরেকটা পারছে না, আজকে আরেকটা পারছে দর্শক।
জি ভাই।
এই হচ্ছে রানিং পেয়ার, আর এই দুইটা ডিম, দুইটা ডিম দিয়ে দিবেন।
জি ভাই, দুইটা ডিম দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
কত চান এই জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা একদম ভাই।
একদম একদম তিন হাজার টাকা। তবে আরো এক জোড়া দেখছিলাম না আমরা সালাডি কামারঘাট, ওই দুইটা একসাথে, ওইটা একসাথে দিলে একটু প্যাকেজ ট্যাকেজ দিবেন না?
জি ভাই, একটা। জি ভাই, ডিম সহ দেখছিলেন। জি ভাই, ওটা একসাথে নিলে আপনাদের জন্য পাঁচ হাজার টাকা একবারে।
দুই জোড়া একসাথে নিলে পাঁচ হাজার।
জি ভাই,
দর্শক আমরা এটা হচ্ছে সিল, এটা কি যেন বললেন, সাদ্দা রয়্যাল টেডি।
সাতটার
এটা তো আমরা দেখলাম দুইটা ডিম সহ, আমরা সালাটি কামারগারটা আপনাকে দেখায় দিই।
হ্যাঁ
দর্শক এই হচ্ছে সালাটি কামারগার, ডিমে একটা পারছে, এই যে দেখেন ডিম আর একটা পারবে। এই দুইটা পেয়ার যদি একসাথে নেন তাহলে পাঁচ হাজার, এই তো ডিম দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই ডিম দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
ওকে বড় ভাই, এটা কি দিলেন?
দশ নম্বর সাকি।
দশ নাম্বার সাকি না এগুলা?
জি ভাই, running pair.
Running pair, Running pair দশ নাম্বার সাকি দর্শক এগুলা। এটা কি দিলেন?
এটাও ভাই দশ নম্বর সাকি।
এইটা
এগুলা দুই নজরাই হচ্ছে আট দশ দিনের বড় ছোট ভাই, বুঝছেন? আমি তো ডিম চালি মাঝে মাঝে, ওই ডিম চালছিলাম সেই কারণে।
হুম হুম এই দোনো জোড়া হচ্ছে আট দশ দিনের বড় জোড়া,
জি ভাই, দুটো জোড়া এক এক একই ব্লাডের।
একই ব্লাডের না?
জি ভাই।
এক জোড়া নিলে কত চান, দুই জোড়া নিলে কত চান?
ভাই এক জোড়া যদি নেন সাড়ে তিন হাজার করে, আর দুই জোড়া যদি কেউ একসাথে নিতে যায় তাহলে ভাই ছয় হাজার টাকা।
আচ্ছা, এক জোড়া নিলে সাড়ে তিন হাজার, দুই জোড়া নিলে ছয় হাজার।
জি ভাই।
এগুলা উড়ে কেমন কবুতরগুলা? দশ নাম্বার সাকিগুলা
ভাই আট ঘন্টা প্লাস।
আট ঘন্টা প্লাস উড়ে না?
জি ভাই।
শিওর নিজেই উড়ান না?
জি ভাই, আমি নিজেই উড়াই। জি ভাই।
একদম ছয় হাজার টাকাই, কোনো সুযোগ টুযোগ নাই?
জি ভাই, একদম ছয় হাজার টাকা। ভাই সুযোগ তো আপনাদের সবসময় কইরা দিতেছি, আমি তো চাইতেছি আপনাদের সুযোগ কইরা দিয়া।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই।
ওকে রাব্বি ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই, প্রিন্স কামাগা ভাই।
প্রিন্স কামারগার রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার।
দর্শক রানিং পেয়ারটা তো দেখতেই পাচ্ছি, নরজানে পাগলার মতো খেপছে। এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
ভাই এগুলো আট ঘন্টা প্লাস উড়ে ভাই।
আট ঘন্টা প্লাস উড়ে না? কত চান পেয়ারটা আজকে
জি ভাই। ভাই পেয়ারটা তো চাই তিন হাজার টাকা।
নিলে?
জি ভাই, নিলে তিন হাজার টাকা আপনাদের জন্য, শুধুমাত্র তিন হাজার।
শুধুমাত্র তিন হাজার টাকাই লাগবে, কোনো সুযোগ দিবেন না?
জি ভাই, আরো দুইশো কম ভাই, আপনি যেহেতু এত বারবার করে বলছেন।
আটাইশশো টাকা।
জি ভাই, আঠাইশশো টাকা।
দর্শক আমি বলবোই, এটা আমার কাজ, আমার দর্শকদের উদ্দেশ্যে আমি বলবোই।
জি ভাই,
আচ্ছা দর্শক একদম আঠাইশশো টাকা হলে নিতে পারবেন। সাত আট ঘন্টা কবুতরগুলো উড়ে। এগুলো হচ্ছে প্রিন্স কামারগার। ঠিক আছে রাব্বি ভাই কি দিলেন এটা? থ্রি ডাবলা না?
ডাবলা। জি ভাই।
মাশাআল্লাহ, এটাও তো পাকিস্তানি কবুতর, প্রচুর পাকিস্তানি কবুতর দেখলাম আজকে।
জি ভাই, পাকিস্তানি কবুতর। জি ভাই, আমার কাছে প্রচুর পাকিস্তানি কবুতর আছে ভাই, আমি পছন্দ করি তো উড়াইতে, সেই কারণে
আচ্ছা আচ্ছা দর্শক এই প্রচুর পাকিস্তানি কবুতর আছে, আপনারা চাইলে ভিডিওর বাইরেও রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন।
তো ডাবল এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার।
কত চান পেয়ারটা আজকে
ভাই পেয়ারটা তো চাই তিন হাজার টাকা,
নিলে? নিলে
নিলে ভাই আঠাশশো।
একদম একদম আঠাইশশো টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি ভাই, একদম আঠাশশো টাকা।
ডাবল আর রানিং পেয়ার, ডিম বাচ্চা করছেন তো আগে পরে না?
জি ভাই, ডিম বাচ্চা আমার কাছে করা আছে
রাব্বি ভাই যেটা ডিম বাচ্চা না করবে অবশ্যই আমাদেরকে বলে দিবেন যে ভাই ডিম বাচ্চা করে নাই, কারণ আমরা তো টাকা দিয়ে নিব।
ভাই। আমার কাছে বেশিরভাগ কবুতরই ডিম বাচ্চা করা, কারণ আমি আয়না ভাই আনি তো পালার জন্য ভাই।
দশ দর্শক দেখেন ডাবলা কবুতরের চোখটা রাব্বি ভাই আমাদের ধরে দেখায় দিল ইনশাল্লাহ। তো পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, আঠাইশশো টাকা, সরি আঠাইশশো টাকা।
জি ভাই,
ওকে রাব্বি ভাই এটা কি দিলেন?
ভাই চড়ুই পাখি।
চড়ুই পাখি সিঙ্গেল, সিঙ্গেল নর কবুতর না?
জি ভাই সিঙ্গেল। জি ভাই।
দর্শক এখন শুধু সিঙ্গেল নর কবুতর গুলা যাবে ইনশাল্লাহ। এটা কি দিলেন ভাই?
ভাই সবুজ গলা ছাড়াছাড়ি লাইনের।
সবুজ গলা ছাড়া, এটাও নর, এটাও নর, এটাও কি সবুজ গলা ছাড়াছাড়ি লাইনের?
জি ভাই এটাও নর। জি ভাই।
দর্শক এটাও সবুজ গলা ছাড়াছাড়ি লাইনের কবুতর। রাব্বি ভাই এটা কি ভাই? লাল গিয়ারের ঝাঁক গলা ছাড়াছাড়ি লাইনের না দর্শক?
ঝাঁক গলা ভাই ছাড়াছাড়ি লাইনের ভাই, ডাবল গিয়ার দেখছেন?
ডাবল গিয়ারের দর্শক দেখেন মাশাআল্লাহ। এটাও নর, এটাও নর দর্শক।
জি ভাই এটাও নর।
এটা কি ভাই?
গিয়া মুসালদম মাদি।
গিয়া মুসালদম মাদি চুইঠাল।
জি ভাই।
কালারটা কি সুন্দর দেখছেন কবুতরটার মাশাআল্লাহ। এটা কি রে ভাই?
লালগড়া ভাই মাদি।
লাল গররা মাদি, সাপ চোখের।
জি ভাই।
দর্শক চোখটা দেখেন, গিয়ারটা কি মাশাআল্লাহ। ছাড়েন তো, পুরো ইউনিক একটা কালার, একদম ইউনিক কালার মাশাআল্লাহ।
জি ভাই।
মাদি না?
জি ভাই রানিং মাদি।
রানিং মাদি, নর দিলে জোড়া নিবে?
ভাই নট দিলে জোড়া নিবে
আচ্ছা দর্শক আমরা লাল গররা থেকে ইনশাল্লাহ শুরু করব। কত চান ভাই মাদিটা?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। গিয়া মুসালদম মাদিটা
এটার সাথে জি ভাই এটাও পনেরোশো টাকা। দুটোটা যদি একসাথে নিতে চায় কেউ তাহলে পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা। তাহলে দুইটা মাদি সরাই দিই না দর্শক, দুইটা মাদি সরাই দিলাম।
জি ভাই।
এবার হচ্ছে নরগুলো আমরা দেখব। এইখন যাবো ঝাঁক গলা লাল গিয়ারের নটটা
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা না?
জি ভাই একদম
একদম একদম এক হাজার টাকা। এবার যাব দর্শক আমরা চড়ুই পাখির দিকে। চড়ুই পাখি নটটা কত?
এক হাজার টাকা বড় ভাই, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। এবার ছাড়া ছাড়ি লাইনের সবুজ গলাগুলো কত চান ভাই?
পাঁচশো
পাঁচশো টাকা, দুই পিস পাঁচশো, তাহলে পার পিস, পার পিস পাঁচশো।
না পাই এক পিস পাঁচশো।
তো আজকের ভিডিও কি এ পর্যন্তই?
ভাই এই পর্যন্ত বলতে কি আপনাদের জন্য একটা ছাড় আছে, এই যে চারটা নর যে লাস্টে দেখলেন এগুলো যদি একসাথে নেন তাহলে পাঁচশো টাকা ছাড় আছে দামের থেকে।
চারটা নর একসাথে নিলে পাঁচশো টাকা ছাড়।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, আর যেগুলো যেভাবে বলছেন সব একদম।
জি ভাই।
দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।